Welcome students, আজকের ক্লাসের আলোচনার বিষয় Auxiliary verb. আশা করি এটার নাম শুনেছ। তো কাকে বলে? Auxiliary verb হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। এর কাজ হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করা বা হেল্প করা। তো কেন হেল্প করে, কোথায় হেল্প করে, কিভাবে হেল্প করে তার ডিটেলস আজকে আমরা এই ক্লাসে শিখব। তো চলো একে একে দেখে নিই। তো প্রথমেই আমাদের এই ভার্ব সম্পর্কে একটা ধারণা থাকা দরকার। ভার্ব কি? ভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া। তো এই ক্রিয়া আমরা কোথায় পাই বা ভার্ব কোথায় পাই? parts of speech এর যে আটটা ভাগ রয়েছে তার একটি ভাগ ভার্ব, তাই না? কাকে বলে? ভার্ব হচ্ছে এমন ওয়ার্ড যা কিনা কোনো কিছু করা বোঝায়, অর্থাৎ টু do something, কোনো কিছু হওয়া বোঝায় টু বি সামথিং, বা কোনো কিছু থাকা বোঝায় বা টু have something. এখানেই একটা বিষয় দেখো, বাংলা ব্যাকরণে আমরা যখন পড়ি এখানে কিন্তু ক্রিয়ার এরকম কোনো সংজ্ঞা নেই যে to do something, to have something, to be something. কিন্তু ইংরেজিতে আমাদের শিখতে গেলে, ইংরেজিতে ভালো মতো sentence গঠন করতে গেলে আমাদের কিন্তু ভার্বের এই তিনটা কথা জানতে হবে। অর্থাৎ ভার্ব মানে শুধুমাত্র কাজ করা বোঝায়, এই ধারণাটা কিন্তু আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে এই যে কাজ করা, এই কাজ করার ক্ষেত্রে কেউ হেল্প করছে নাকি কেউ হেল্প করছে না, সেই জিনিসটাকে মাথায় রেখে, সেই বিষয়টাকে মাথায় রেখে ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ যেটা নিজে কাজ করছে, আর Auxiliary verb বা Helping Verb, যেটা হচ্ছে কেউ হেল্প করে। তো চলো এই Helping Verb এর কেন প্রয়োজন সেটা বোঝার জন্য এখানে তিনটা বাক্য নেওয়া হয়েছে। এই বাক্যগুলোকে আমরা একটু বুঝে নিই। প্রথম বাক্যে রয়েছে আমি পড়ি, পরেরটাতে আমি পড়ছি, পরেরটাতে আমি পড়লাম। এখানে দেখো, এখানে যে ভার্বটা বা কাজ করাটা রয়েছে সেটা হচ্ছে পড়ি, তাই তো? মেইন ভার্ব বা মেইন যে কাজটা এখানে হচ্ছে পড়ি। এই দ্বিতীয় বাক্যে দেখো পড়ছি, অর্থাৎ পড়িটা পড়ছি হয়ে গেল, তাই না? এখানে কিন্তু দেখো ভার্বের বা কাজ করার যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আবার পরেরটাতেও একই, এখানেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই রকম বাংলা বাক্যগুলোকে যখন আমরা ইংরেজিতে কনভার্ট করব বা ইংরেজিতে ট্রান্সলেট করব, তখন কিন্তু এক ধরনের ওয়ার্ডের প্রয়োজন হয়, যেইগুলোকেই বলা হয় Helping Verb. যেমন এখানে এটা কন্টিনিউয়াস tense এ আছে। কন্টিনিউয়াস tense এর ক্ষেত্রে আমাদের বি ভার্বের হেল্প নিয়ে করতে হয়। আবার পরেরটা রয়েছে আমাদের পারফেক্ট tense এ, যেখানে আমরা হ্যাভ ভার্বের হেল্প নিয়ে sentence টা গঠন করে থাকি। এই যে Auxiliary verb, এগুলো english grammar এ টোটাল আছে 16টি, ঠিক আছে? এই 16টির মধ্যে কোনটা কীরকম কাজ করে সেটা আমরা একে একে জানবো। তার আগে এখানে দেখো একটা কথা রয়েছে নন লেক্সিক্যাল। এই কথাটার মানে কি? লেক্সিক্যাল এটা এসেছে লেক্সিকন থেকে, যার অর্থ হচ্ছে অভিধান বা ডিকশনারি। আর তাহলে নন লেক্সিক্যাল মানে কি? যেটা অভিধান বা ডিকশনারিতে নেই এরকম, তাই তো? না, সেরকমটা ঠিক নয়। এগুলোর যদি আলাদা করে আমরা ডিকশনারিতে সার্চ করি তাহলে কিন্তু এটার মানে পাবো, কিন্তু এই কথাটা যেই অর্থে বলা হয় সেটা হচ্ছে যে এই যে Auxiliary ভার্বগুলো নিজে নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারে না, এদের সবসময় একটা মেইন ভার্ব দরকার। এদের অর্থ প্রকাশ করার জন্য আসলে একটা মেইন ভার্ব দরকার, ঠিক আছে? যার জন্য এগুলোকে বলা হয় নন লেক্সিক্যাল। তো 16টা ভার্ব কী কী রয়েছে সেটা আমরা পরে আসছি, তার আগে আমরা ভাগগুলো দেখে নিই। দেখো, এই Auxiliary verb কাকে হেল্প করছে, কেন হেল্প করছে, তার উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে প্রাইমারি অক্সিলারি, এটার আরেক নাম tense auxiliary, আর একটা হচ্ছে modal auxiliary. প্রথমটা কি? tense auxiliary, তাই তো? তাহলে নাম শুনেই আমরা বুঝতেই পারছি এটা টেন্সে হেল্প করে, অর্থাৎ tense গঠন করতে হেল্প করে। আর modal auxiliary, মোডাল কথাটা এসেছে মোড থেকে, যার অর্থ হচ্ছে ধরন, অর্থাৎ আমরা কি ধরনের ভাব প্রকাশ করছি সেই ধরনটা বোঝানোর জন্য এই মোডাল অক্সিলারিগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো প্রাইমারি অক্সিলারি বা tense auxiliary যেগুলো আমরা একটু আগেই দেখলাম, এইগুলো রয়েছে আমাদের টোটাল তিনটা। ওই যে 16টা ছিল তার মধ্যে তিনটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর বাকিগুলো হচ্ছে modal auxiliary. প্রাইমারি অক্সিলারিগুলো কী কী? বি, have, do. এই বি ভার্বের আবার কতগুলো ফর্ম রয়েছে, কি কি? এম, ইজ, আর, এগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়, আর ওয়াজ, ওয়ার ব্যবহার করা হয় পাস্ট টেন্সের ক্ষেত্রে। এবার যে হ্যাভ ভার্বটা রয়েছে সেটা রয়েছে তিনটা ফর্ম, তার মধ্যে দুটো ব্যবহার করি আমরা প্রেজেন্টে, হ্যাজ, have, R past টেন্সে ব্যবহার করি হ্যাড। আর do verb এর তিনটা ফর্ম, do, does present টেন্সে, আর ডিড হচ্ছে পাস্ট টেন্সে। তো দেখো, এই বি ভার্বগুলো আমরা কন্টিনিউয়াস tense গঠন করতে হেল্প করে থাকি, ঠিক আছে? আর হ্যাভ ভার্বগুলো কখন হেল্প করে? আমাদের পারফেক্ট tense গঠন করতে। আর do verb আমাদের হেল্প করে থাকে ইন্টারোগেটিভ sentence বা নেগেটিভ sentence গঠন করতে। তো এই do verb কিভাবে হেল্প করে, কখন কোথায় কিভাবে হেল্প করে, সেটার কিন্তু ডিটেলস একটা ভিডিও আমার এই চ্যানেলেই রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এর লিঙ্ক আমার এই ভিডিও শেষেই চলে আসবে, সেখান থেকে দেখে নিতে পারো, অথবা এর ডিসক্রিপশানে আমি দেবো, সেখান থেকেও দেখতে পারো। এবার আমরা আসবো যে 13টা modal auxiliary verb ছিল সেগুলো নিয়ে। এই 13টা modal auxiliary verb কী কী? Shall, should, will, would, can, could, may, might, must, ought to, use to, need এবং ডেয়ার, ঠিক আছে? এবার আরেকটা জিনিস দেখো, এখানে বলা আছে সেমি মোডাল, তাই তো? এই যে নিড আর ডেয়ার অনেক সময় মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, যার জন্য এগুলোকে অনেক সময় সেমি মোডাল হিসেবেও বলা হয়। তো আমরা আগেই শুনলাম যে মোডাল অক্সিলারিগুলো মোড বা ধরন, অর্থাৎ কি ভাব প্রকাশ করতে ব্যবহার করা হয়। সেটা বুঝতে আমি এখানে দুটো উদাহরণ নিয়েছি। দেখো, I may go there, I must go there.
এই sentence দুটো দেখো, শুধুমাত্র যে Auxiliary verb রয়েছে সেইটা আলাদা, বাকি কিন্তু সবই একই। তো এটা কি প্রকাশ করছে দেখি। I may go there মানে আমি সেখানে যেতে পারি, আর I must go there মানে আমি সেখানে যাবই। তাহলে দেখো এই যে মে, এটার মাধ্যমে বোঝাচ্ছে একটা পসিবিলিটি, তাই তো, সম্ভাবনা, যেতে পারি, অর্থাৎ কি যেতে পারি নাও যেতে পারি, যাবই যে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু পরের সেন্টেন্সটাতে এই যে মাস্ট শব্দটা ব্যবহারের ফলে আমরা বুঝতে পারছি যে আমি এখানে যাবই, তাই তো। তাহলে এই যে Auxiliary verb, এগুলো কিন্তু সেন্টেন্সের দেখো ভাব প্রকাশের ক্ষেত্রে আমাদের হেল্প করে থাকে। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে কি, যে এই Auxiliary ভার্বগুলো কিন্তু যে মেইন ভার্ব রয়েছে মেইন ভার্বের আগে বসে, অর্থাৎ সাবজেক্টের পরে এবং মেইন ভার্বের আগে, অর্থাৎ এই সাবজেক্ট আর মেইন ভার্বের মাঝখানে কিন্তু আমাদের Auxiliary ভার্বের ব্যবহার করতে হয়। সবশেষে বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও দিলে তুমি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। আর এই যে মোডাল অক্সিলারিগুলো বাকি থাকলো, এটা আমি পরের ভিডিওতে নিয়ে আসছি যে কোন modal auxiliary verb কীভাবে আমাদের সেন্টেন্সের ভার্ব প্রকাশ করতে হেল্প করে। ততক্ষণ পর্যন্ত পড়াশোনা করো, নিজের খেয়াল রাখো। Thank you.